বন্ধু, আমি জানি তোর আইডিটা অনেক শখের, কিন্তু আমারে সবাই বট বলে অপমান করে। তোর আইডিটা একটু আমাকে খেলতে দিবি?
আচ্ছা সমস্যা নাই, তুই তো আমার দশটা না পাঁচটা না একটা মাত্রই বেস্ট ফ্রেন্ড। তুই আমার আইডি চাইছস তো দিব না আমি তোকে। হোয়াটসঅ্যাপে আমি নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তুই লগ ইন করে খেলিস। বন্ধু, তোরে আমি বিশ্বাস করে আমার আইডিটা দিলাম, তুই আমার বিশ্বাসটা ভাঙিয়ে দিলি।
তোর আইডিটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য নাম্বার পাস চেঞ্জ করে ফেলেছি।
আসসালামু আলাইকুম my brother, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমার বন্ধু সিয়াম দেখি আমার গ্রুপে ইনভাইট দেয়, গিয়ে দেখি তো কি বলে। কিরে বন্ধু, কী অবস্থা তোর, কেমন আছিস? কী রে, কথা বলস না কেন? কথা বল, কোনো সমস্যা হয়েছে নাকি তোর?
না, কোনো সমস্যা নাই বন্ধু, তোর কাছে একটা জিনিস চাইমু, দিবি?
কি জিনিস বল, আমার কাছে থাকলে আমি কি না করি বল?
তোর আইডিটা একটু আমাকে খেলতে দিবি? বন্ধু, আমি জানি তোর আইডিটা অনেক শখের, কিন্তু আমারে সবাই বট বলে অপমান করে।
আচ্ছা সমস্যা নাই, তুই তো আমার দশটা না পাঁচটা না একটা মাত্রই বেস্ট ফ্রেন্ড। তুই আমার আইডি চাইছস তো দিব না আমি তোকে। হোয়াটসঅ্যাপে আমি নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তুই লগ ইন করে খেলিস।
আচ্ছা বন্ধু, ধন্যবাদ তোর আইডিটা দেওয়ার জন্য।
আচ্ছা তুই যতক্ষণ পারিস ততক্ষণ গেম খেল, সমস্যা নেই। কিরে বন্ধু, আমি তোকে আইডি দিলাম গেম খেলার জন্য, তুই আবার আইডি পাস চেঞ্জ করছিস নাকি?
তোর আইডিটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য নাম্বার পাস চেঞ্জ করে ফেলেছি। তুই এই আইডিটার কথা বইলা যা, তুই আর কোনো সময় এই আইডিটা পাবি না।
দেখ সিয়াম বন্ধু, আইডি নিয়ে কোনো মজা করিস না, তুই তো জানিস এটা আমার শখের আইডি। প্লিজ বন্ধু প্লিজ আইডিটা আমারে দিয়া দে।
দেখ আরাফাত, এই আইডিটা আমার অনেক ভালো লাগছে, তাই নাম্বার পাস চেঞ্জ করে ফেলেছি। আর আমি তোকে ফ্যান লিস্ট থেকে ডিলিট করে দিচ্ছি, আর কোনোভাবে আমাকে অ্যাড পাঠাবি না।
প্লিজ বন্ধু প্লিজ এমন করিস না, আইডিটা আমাকে দিয়ে দে।
আচ্ছা, তুই কি গ্রুপ থেকে যাবি না কিক মারবো?
আরে বন্ধু, কিক দেওয়ার লাগবে না, আমি নিজেই চলে যাচ্ছি গ্রুপ থেকে, ভালো থাকিস। তো গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা বেস্ট ফ্রেন্ডকে আইডি দিবা একটু দেখে শুনে আইডি দিও, নাহলে তোমরাও এইভাবে আমার মতো মারা খাবা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।